গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল পৌনে দশটা। আমি এই টোটো ধরবো, শাশুড়ি মাকে নিয়েই যাব, একসাথে যাব। মেয়েকে পড়াতে এসছে, মেয়ে পড়ছে, আমি চা খেলাম। আর এই যে মা চা খাচ্ছে এখন। আর জনি এখনও ছাড়া রয়েছে, আমি ঘুরে আসি, তারপরে জনির প্যাম্পার্সটা খুলে দেবো, ঠিক আছে? আসছে, ততক্ষণ দেখি খবরের কাগজ পাই কিনা এই সামনের দোকানে। সোমনাথ কালকে রাতে মেসেজ করেছে যে খবরের কাগজ পেলে নিয়ে এসো না আমার জন্য, খুব বোরিং লাগে এখানে। দেখি সোমনাথ চার্জার চেয়েছিল, চার্জার নিলাম, একটা গল্পের বই নিলাম যদি পড়ে। আর খবরের কাগজ আজকেরটা পাইনি, তাই পুরনো খবরের কাগজ পেয়ে নিয়েছি একটা।
আমি ভালো আছি।
হুম,
এদিক দিয়ে ছেলে, এদিক দিয়ে মেয়ে।
মেয়েও মেয়েও চেন্নাই, ছেলেও নার্সিং হোম।
হ্যাঁ, ভীষণ ভালো আছি আমি মা, আমি ভালো আছি,
কি জীবন, কি কি সময় যাচ্ছে বলো, সময়টা খুব খারাপ যাচ্ছে,
ভীষণ ভালো আছি আমি। এত রোগা হয়ে গেছে, প্রচন্ড রোগা হয়ে গেছে।
খুব রোগা হয়ে গেছে।
এবার ওর সামনে তো বলতেও পারছি না, আরো কষ্ট পাবে।
হ্যাঁ, আমি ওই ছুটি দিনকে কিছু একটা লিখিয়ে নেবো ডাক্তারের কাছ থেকে, যেটা খেলে কি হবে। চলো যাই।
আর ও বাড়িতে আসতে ওকে শুধু জ্যান্ত মাছের ঝোল খাওয়া।
হ্যাঁ, আর ফল তো এমনিই প্রতিদিন খাই, ওটা আর আলাদা করে কি বলবো, রোজই এমনিতেই ফল খায়।
হ্যাঁ হ্যাঁ
চলো, আর দশটা বাজতে যাচ্ছে, দশটা থেকেই টাইম।
হ্যাঁ, আমাদের আমাদের সময়টা এখন ভালো যাচ্ছে ভীষণ। হ্যাঁ
সময়টা খুব খারাপ যাচ্ছে গো, সত্যি কথা। একসাথে দুই ভাই বোনে একদম পাল্লা দিয়ে একদম শরীর খারাপ।
হ্যাঁ,
সব দেখিস নি, এখনো আছে, আরো আছে, আরো আছে, বস এখানে বস, আরো আছে, বস।
ওর চাউমিন দেখে ওর গায়ে জ্বালা হয়, চাউমিন খেতে চায় না, কিছুতেই খেতে চায় না, সেটাই হলো কথা।
কি খায় রে ও, কি খায় বল, কি খায়?
আজকে সোমনাথকে দেখে মনটা পুরো খুশি হয়ে গেল।
ছুটি দেবে মা?
গিয়ে দেখি বসে আছে, গিয়ে দেখি বসে আছে, হেসে হেসে কথা বললো, চোখ মুখ পুরো ফ্রেশ, মুখে চোখে কেমন যেন একটা গ্ল্যামার গ্ল্যামার, মুখে চোখে কেমন যেন একটা গ্ল্যামার গ্ল্যামার ভাব,
চশমা দাও আমাকে, দাও, পড়ে যাবে আমাকে, দাও। বাবা,
বেশ ফর্সা ফর্সা লাগছিল।
তাহলে সুন্দর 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 নার্সদের যত্ন পেয়ে।
হ্যাঁ ঠিক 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 ঠিক, আসুক বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
খাচ্ছে, আসো।
এটা এটা ওকে দাও, ও করবে।
এটা শাড়ি?
বাচ্চাদের শাড়ি।
হ্যাঁ, ওই মা কালী পরেছিল এতদিন, মা কালী তাই না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, মা কালী পরেছিল, আজকে তো শাড়ি চেঞ্জ।
টুকরো ছিঁড়ে দিয়েছে,
হ্যাঁ,
এ বাবা,
কেটে তারপর ওকে পরিয়েছে ওনাকে।
ওই এক শিষ্যকে স্বপ্ন দিয়েছে আমাদের মন্দিরের মা কালী যে আমি একটা নতুন বেনারসি।
মায়ের শাড়ি।
ওইটাকে ভালো করে ধুয়ে আমার দিদি পরবে এটা।
হ্যাঁ, ওই যে তুমি গেছিলা একসঙ্গে আসলে নাকি শাশুড়ি বউয়ে?
কি মজা এটা, আমি আগে একটু গায়ে জড়াবো, তারপরে মেয়েকে পড়াবো।
কি বড় শাড়ি, বড় শাড়ি না বাচ্চাদের শাড়ি?
মায়ের শাড়ি, মায়ের শাড়ি বলে কথা, মা মায়ের শাড়ি বলে কথা।
আরে শাড়িটা ছোট হয়ে গেছে, কেটেছে তো উনি, সে এর আগে এইটা পরেছিল তো।
না,
এটা পড়েছিল।
দেখো খেলো না কিছুতে, আর ভাল লাগে না আমার পেছনে, কি বলো।
এ মা,
যেটা বলছিলাম, আজকে সোমনাথকে পুরো সুস্থ দেখলাম।
দাঁড়াও শেষ করে নি গেলে।
হ্যাঁ চোখ নাক মুখ অনেক পাল্টে গেছে।
হ্যাঁ, চোখ নাক মুখ পুরো অনেক পাল্টে গেছে, পুরো সুস্থ মনে হলো।
আবার বিকেলবেলা যাবো, আবার আরো দেখবো।
আরো সুস্থ দেখবো আমি শিওর।
আর ছুটিটা কবে দেবে তাই
বিকেলবেলা
কাল
বল।
গাটা পুরো ঠান্ডা। এবার সবাই বাবা বলছে কাল, এবার সোমনাথ বলছে কে বললো কাল? আমাকে যে বললো কদিন এখানে থাকতে হবে, ডাক্তারই বলেছে যে কটা দিন এখানে থাকতে হবে, এখন বাড়ি যাওয়ার নাম করবে না, এখানে কদিন থাকতে হবে, এটা নাকি ডাক্তার সোমনাথকে বলেছে।
বাবাকে বলবো। আমার শুনি কেমন আছে শুনি, আমার শুনিটা কেমন আছে গো?
আর আমার শ্বশুর মশাই বলছে যে কালকে ছুটি দিয়ে দেওয়ার কথা, দেখা যাক।
দিদি তোমার হাত ভালো, ভালো করে ধুয়ে ওর মুখে একটু ইয়ে মাখিয়ে দাও না, ওই মাখন মাখিয়ে দাও তো সুন্দর করে মুখটায়।
তো চলো, ওই আমার শ্বশুর মশাইয়ের এক শিষ্যকে, শিষ্য নাকি স্বপ্ন দেখেছে যে আমাদের মন্দিরের মা কালী সেই শিষ্যর কাছে বেনারসি পরতে চেয়েছে, তাই সেই শিষ্য বেনারসি দিয়ে গেছে, মন্দিরের মা কালীকে দান করেছে, তো সেটা পরবে।
ঠোঁটে না, সারা মুখে। হ্যাঁ একজন বলেছে, আমি ওই চাউমিনের ললিটা দিয়েছি তো, হ্যাঁ দিয়েছি তো। ললিটা দেখছো না মুখটা ঠিক হয়েছে? তিনবার চারবার ডাবের জল খেয়েছি, কালকে ডাব কাটা হয়নি খালি।
আর এইটা হচ্ছে এতদিন পরেছিল, তো এটা মেয়েকে দিল। চলো
কোথায় রাখলাম মাখনটা?
শাড়ি টাড়ি ছাড়ি, শাড়ি টাড়ি
এই তো
ওই তো, ওই তো, একটু হাতে নিয়ে মাখিয়ে দাও তো, তোমার ব্যাগটা রাখো, কেউ চুরি করবে না পয়সা তোমার।
ছেড়ে তারপরে কিছু খেয়ে নিই, দিয়ে রান্না বসাবো। বাবারে যা খিদে পেয়েছিল বন্ধুরা, চাউমিন দেখে খিদে।
তুই সস দিয়ে খাস না এমনি খাস?
আমি সস সহ্য করতে পারি না।
তাহলে এটার মধ্যে কিন্তু অল্প অল্প আছে, এর মধ্যে দিয়ে দেবো না আলাদা করে দেবো?
না ওটা আমি খাবো না, সস আছে ওর মধ্যে, মেয়েরটার মধ্যে পেটে দাও।
তাহলে অন্য প্লেটে দিচ্ছি।
আমি কি কাণ্ড করেছি গো বন্ধুরা, কি কাণ্ড করেছি। সোমনাথের এই কদিনের যে জামা কাপড়গুলো সব পরেছে সেগুলো কালকে সব ঝেড়ে ঝেড়েই ওয়াশিং মেশিনের মধ্যে দিয়েছিলাম। আমি একটা করে করে দেখে দেখে দিয়েছি, তাও যে কোন প্যান্টের পকেটের মধ্যে মানি ব্যাগটা ছিল ভগবান জানে। মানি ব্যাগ শুদ্ধ ওয়াশিং মেশিনের মধ্যে একদম। এখন জামা কাপড় মেলার জন্য মেশিনটা খুলে জামা কাপড়গুলো তুলে দেখি একদম নিচে মানি ব্যাগটা পড়ে রয়েছে। মানি ব্যাগের মধ্যে তো ওরা আমার ছবি সেট করা, তো ছবিটা ভাগ্যিস কিছু হয়নি, ওটা কিছু হবেও না, ওটা সেভাবেই প্রিন্ট করা। যাকে মানি ব্যাগটাও সেরকম কোনো ক্ষতি হয়নি, ভিতরে বেশ কিছু দরকারি ওর কাগজপত্র ছিল, সেগুলো মা ছাদে নিয়ে গিয়ে মেলে দিল রোদে। মানি ব্যাগটাও, মানি ব্যাগটা ওয়াশিং মেশিন তো শুধু কাচে না, ও তো আবার শুকিয়ে বের করে। মানি ব্যাগ শুকিয়েই বের করেছি, কিন্তু মানি ব্যাগের মানিগুলো মানি ব্যাগের মানিগুলো অনেকটা শুকিয়ে গেছে, আর একটু না শুকালে ওইদিকে পড়ে গেল পাতা, ইয়েগুলো, পাতা বলছি টাকাগুলো। ভাগ্যিস বেশি টাকা ছিল না, যদি এখন পাঁচশো ফাঁচশো টাকা থাকতো কি হতো বলো তো, কি অবস্থা। ভিজে নেতা শুকিয়ে গেছে এইটটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট রোদে শুকাবে, তারপরে ঘরে তুলবো। হাই রে, কি অবস্থা বলো তো। ঠিক আছে চলো আমি যাই, রান্নাঘরে যাই। দিদি সকালবেলা বাসি কাজ তো সব করে দিয়ে গেছে, আর আমি যাওয়ার আগে বিছানা তুলে গেছিলাম। এখন শুধু কাজ বলতে রান্না করা। ওই মাছ কেনা ছিল, কই মাছ কেনা ছিল, দুদিন না তিন দিন আগে কিনেছিলাম। সোমনাথ নার্সিংহোমে ভর্তি হওয়ার দিনকে না আগের দিনকে কিনে, হ্যাঁ ওই দিনকে কিনেছিলাম বোধহয়, কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে করবো বলে। তারপর তো আর হলো না, সোমনাথ নার্সিংহোমে ভর্তি হয়ে গেল। কিন্তু মাছটা অনেকটা বেশি করেই কেনা হয়েছিল। আমার শ্বশুর শাশুড়িকে দেবো বলে, ওদেরকে কই মাছের তেল কই খাওয়াবো বলে আমি বেশি করে কিনেছিলাম, যে ওদের ঘরেও ওদেরকে খাওয়াবো। তো আর কি, এখন ননদও চলে গেল, সোমনাথও নার্সিংহোমে ভর্তি। এখন ওই মাছটা করে ফেলি, নাহলে ঘরে আর কবে করবো। বেশি বাসি করে আমি আর সোমনাথ আসলে ওই তখন আর আবার টাটকা কিনে টাটকা খাওয়ানো যাবে ওকে কই মাছ। চলো
ক্লিপ দাও তো প্যাকেটে করে, দিদা চাইছে।
দেখা, ওই ড্রেসিং টেবিলের প্রথম ড্রয়ারটাই আছে, নিয়ে নে। বন্ধুরা এই যে এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছের পর্ব চলছে আর কি। ভাজাভুজি করে নিয়ে এই যে মশলা করে রেখেছি, কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে তেল কই। ঠিক আছে, অনেকদিন আগে বলেছি, এর আগে যেদিনকে লাস্ট তেল কই করেছিলাম সেদিনকেই সোমনাথ আর আমি আলোচনা করছিলাম যে এরপরে একদিনকে তেল কই করব, তোমার মা বাবাকে খাওয়াবো। এবার তারপরে তো যেদিনকে এই মাছটা কেনা হলো সেদিনকে সোমনাথ বললো যে বলেছিলা খাওয়াবা, তাহলে আজকে বেশি করে কেন, যেদিনকে করবে সেদিনকে মা বাবাকে ওই বাড়িতে দিয়ে আসবো। তো দেখো আজকে দিনটা সেই এত আলোচনা হলো, তো আর কি করার। ঠিক আছে চলো। সোমনাথ কালকে রাতে সোয়াবিন দিয়ে ভাত খেয়েছে, দুপুরবেলা মাছ দিয়ে খেয়েছে, আজকে দুপুরবেলাও মাছ দেবে খেতে। আর এই যে মাছগুলোকে এইমাত্র খেতে দিলাম, ওদের খাওয়া দাওয়া হলো। একটু পরে লাইটটা অফ করে ছোটো ফিল্টারটা চালিয়ে দেবো। ফ্রেন্ডস, মাছটা তুলে নেওয়ার পর তেলের ওপরে কালো জিরে দিয়ে আদা, টমেটো, জিরে, লঙ্কা সব পেস্ট, নুন, হলুদ দিয়ে এখন এটাকে কষাচ্ছি। এরপরে জল দিয়ে মাছটা দেবো। আর মা ওদিকে মেয়েকে পড়াতে বসেছে। মা যে কদিন এখানে আছে ওই ম্যাডাম দুবেলা পড়িয়ে যায়, ম্যাডাম দুবেলা পড়ানোর পর মা আবার দুবেলা ওকে পড়াতে বসে। বলে যে ম্যাডাম পড়িয়ে যায় তাও আমি পড়াবো। দিয়ে মা ম্যাডাম পড়িয়ে যাওয়ার আবার আধা ঘন্টা এক ঘন্টা খেলে নেয়, দিয়ে আবার ওকে নিয়ে বই নিয়ে বসায়। আবার বিকেলবেলা ম্যাডাম পড়িয়ে চলে যায়, দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা খেলে নিয়ে আবার ওকে বই নিয়ে বসায়। এই করছে। যে হলো পড়াশোনা, সেই বসেছে এক ঘন্টা, ম্যাডাম দুবেলা পড়িয়ে যায়, তাও এই মহিলা নিয়ে বসবেন দুই বেলায়।
আমি ম্যাডাম না, ও ম্যাডাম, আমি ছাত্রী।
ও
বাবা আমার পড়িয়ে পড়িয়ে ঘুম পাইয়ে দিল।
তোমাকে পড়ায়?
হ্যাঁ।
তুমি দিদি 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 বলছি, দিদুনকে পড়াও?
হ্যাঁ, আজকে ঠাম আমাকে দুজনকেই পড়ালো।
ও কি পড়ালাম মা?
সাহিত্য কমল সহজ পাঠ,
ও
অঙ্ক, ইংরাজি, my name is ইয়ে, what is your name, what is your father name.
বাবা, ইংরাজিও পড়িয়েছো? ও আমার দিদিমণি ওকে যে অত্যাচারটা করে যায় সেটা ও কি করবে, তোমাদেরকে ওপর শোধ নেবে।
শোধ নিচ্ছে, আমাদের উপর শোধ নিচ্ছে।
হ্যাঁ, তো এই সুযোগে ওর রিভাইজটা হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু চালাক, বিশাল চালাক।
কেন, কি চা কি চালাকি করে?
এই দুটো দুটো করে নিয়ে যাচ্ছিস কেন? ও পড়তেছে না, আমার উপরেই প্রেশারটা দেয় বেশি।
তোমাকে পড়ানো মানেই তো ওরও সেটা একবার ঝালাই হয়ে যাচ্ছে।
ও মুখস্থ করে বলছে পরের অংশটা যেটা মুখস্থ বাড়িতে পড়া দিয়ে গেছে,
তারপর পড়াটা নিশ্চয়ই তোমাকে ধরবে, পড়াটা নিশ্চয়ই তোমাকে ধরবে, তার মানে ওরও একবার হয়ে গেল।
নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
স্নান করে আসলাম, এখন বাজে হচ্ছে দুটো উনপঞ্চাশ। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হই, চারটা থেকে টাইম দেখা কর। এই যে ওই বাড়িতে দিয়ে এসছি মাছের ঝোল, দিয়ে এসে তারপরে আর ঢালাঢালি করিনি, কড়াই থেকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। নামানোর সময় কাঁচা তেল ছিটিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তেল কই, চলো। সময় হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ, আর যাচ্ছি এখন। প্রচণ্ড না মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, আর প্রচণ্ড গলা ব্যথা। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আমার এত গলা ব্যথা, আমি ভেবেছিলাম হয়তো প্রায় দিনই সকালবেলা হয়, বেলা বাড়ার সাথে সাথে ঠিক হয়ে যায়। আজকে বেলা বাড়ার সাথে সাথে ঠিক হলো না, বরঞ্চ আরও যত সময় যাচ্ছে তত গলা ব্যথাটা বাড়ছে। বাপরে বাপ, চম্মের ব্যথা। তার সাথে এই আধা ঘন্টা আগে থেকে শুরু হলো মাথা যন্ত্রণা। একটা ডাঁট খেলাম, ডাঁট খেয়ে তারপরে এই এখন যাচ্ছি। শাশুড়ি মাকে বলেছি রেডি হতে, চলো পনেরো মিনিট আছে পৌঁছে যাব। টোটো করেই তো যাওয়া আসা করছি। আমাদের বাড়িতে ঠাকুর রং হচ্ছে, দেখো শিব ঠাকুর রং হয়েছে এখানে।
পান দিলে না খুশি করে।
আসছি বাবা।
ভালো খবরটা নিয়ে এসো, খেয়ে যাও।
হ্যাঁ, এই যে টোটো পেয়ে গেছি মোড়ের মাথায়। অন্যান্য দিন এই রাস্তাটাই পাই, আজকে এই রাস্তায় পাইনি।
না।
Pratibha nursing home.
তো বন্ধুরা, সোমনাথকে দেখে বেরিয়ে তারপরে আসলাম একটু ফার্মেসিতে, ওষুধ আনতে দিয়েছে, তো সেই ওষুধটা ফার্মেসি থেকে নিয়ে তারপরে সোমনাথকে দিয়ে তারপরে আমরা রওনা দেবো, ঠিক আছে? আর ওখানে গিয়ে কী হলো না হলো সেটা আমি বাড়িতে গিয়ে তারপরে তোমাদের। তো এই যে ওষুধ নিয়ে নিয়েছি, চলো যাই। আজকে ভালোই হলো, একবারে ডাক্তারবাবুর সাথে কথা বলে নিলাম আমরা। এই কদিন, এই দুদিন তো ডাইরেক্ট ডাক্তারবাবুর সাথে আমার কথা হয়নি, ডাক্তারবাবু এসে সোমনাথের সাথে কথা বলে গেছে, পরে আমি জানতে পেরেছি, কিন্তু আজকে ডাইরেক্ট কথা বললাম। তো বাড়িতে এসে তারপরে চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই শুলাম এখন। পাশের ঘরে মেয়েকে ড্রয়িং টিচার এসেছিলো, ক্লাস করাতে করাতে পড়ার ম্যাডামও ঢুকে গেছে। তো ওরা দুই বান্ধবী, তো আমি আবার বললাম যাও দুই বান্ধবী মিলে একজন আঁকাও একজন পড়াও এবার বসে বসে। তো এই আর কি। আর মা চা করতে গেল, সন্ধে দিতে গেল। আমি তো সন্ধে দেবো না, আমার প্রবলেম আছে একটু। যাই হোক, আর হয়ে গেছে, ঠিক আছে। আর ডাক্তারবাবুর সাথে আজকে কথা বললাম, প্রথম আমি কথা বললাম আর কি, মানে এর আগে কথা হয়েছে সোমনাথের সাথে, সোমনাথের বাবার সাথে, আমার সাথে প্রথম হলো। হ্যাঁ, সর্ষের তেল,
এখানে তেল নেই কি? হ্যাঁ
ঠাকুরের সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, একটা ছোট শিশি ছিল, ওই বড় মা তেল চেয়েছিল, তাই বললাম যে ওই ওই তেলটা ধরেই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেলটা। আবার কিসে ঢেলে দেবো, তাই ভাবলাম অল্প আছে ওটা ধরেই দিয়ে দিই।
তেল দিতে নেই,
বৃহস্পতিবারে দিতে নেই কাউকে তেল, কী বারে যেন দিয়েছিলাম, কী বারে যেন দিয়েছিলাম, ঝেঁটা, ঝেঁটাও দিতে নেই কাউকে।
তেল হলুদ, তেল হলুদ কি করবো,
চা বসাও লিকার চা আদা দিয়ে।
খালি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম।
হ্যাঁ
ওখান থেকে এনেছিলাম, আজকে তো ওটা ধরার কায়দাই নেই, সেদিন ওইখান থেকে নিয়ে এসে দিয়েছিলাম, কিন্তু আজকে ওটা ধরার আজকে ওটা ধরার কায়দা নেই।
কি থাক থাক। তো যেটা বলছিলাম, ডাক্তারবাবুর সাথে কথা হলো, বললো যে নয় দশ তারিখের আগে ছাড়ার কথা স্বপ্নেও ভাববা না, নয় দশ তারিখে ছাড়বো, আর তার মধ্যেই ওর এই টাইফয়েডটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে। এখন সোমনাথের প্রবলেম হচ্ছে বলতে প্রচণ্ড দুর্বল, আর তোমরা প্রচুর কমেন্টও করেছো আমাকে, দেখলাম যে টাইফয়েডে অত্যাধিক দুর্বল হয়ে যায়, হাঁটার ক্ষমতা থাকে না। একদমই তাই, একদমই তাই, সোমনাথের হাঁটারও ক্ষমতা নেই, এতটা দুর্বল হয়ে গেছে। তো ডাক্তারবাবু সেটাই বললো যে ওর, আমি চাই না বাড়িতে গিয়ে তারপরে ওর বমি পাক, বমি বমি ভাব আসুক বা দুর্বল থাকুক বা কোনো পটির সমস্যা থাকুক, সেটা চাই না। তো অনেকটা ইমপ্রুভ হয়েছে সেটা তো বুঝতে পারছো। বললাম যে হ্যাঁ ডাক্তারবাবু অনেক ইমপ্রুভ হয়েছে, কারণ ওকে যে অবস্থায় নিয়ে এসেছিলাম, তারপরে বললো যে নয় দশ তারিখে একেবারেই ও ঠিক হয়ে যাবে, নয় দশ তারিখে ও পুরোপুরি ঠিক হয়ে যাবে, আর হয় নয় তারিখে ছাড়বো নয় দশ তারিখে ছাড়বো, তাই বললো। আর বললো যে ওর তো দশ দিন ধরে জ্বরের ওষুধ খাচ্ছিল, দশ দিন ধরে জ্বরের ওষুধ খেয়েছে, অ্যান্টিবায়োটিক খেয়েছে, ওইগুলো না খেয়ে যদি ঠিক ঠিকঠাক ট্রিটমেন্টটা করা হতো, মানে টেস্ট করে রিপোর্ট পেয়ে যদি সঠিক ওষুধ খেয়ে চিকিৎসাটা শুরু হতো, তাহলে ওর এত বাড়াবাড়ি হয়ে যেত না। এবার তখন আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ঠিকই, এবার কী করবো, এটা তো আমার হাতে না বলো, কারণ সোমনাথের ব্যাপারে ডিসিশান তো আমি একা কখনো নিতে পারি না, আমার মাথার ওপর আরও অনেকেই আছেন, তো তারাও ডিসিশান দেবেন। এবার আমি আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে একেবারে কল্যাণী এমসে নিয়ে যাই, কল্যাণী এমসে নিয়ে গিয়ে সোমনাথের সোমনাথকে দেখাই, বা প্রতিভা নার্সিংহোমে নিয়ে যাই সোমনাথকে দেখাই। এবার মাথার ওপর তো আরও অনেকেই আছে, এবার তারা যে ডাক্তারের সাজেস্ট করেছিল সেই ডাক্তারের কাছেই তো যাওয়া হয়েছিল। তো সেখানেই তো আর কি বললো যে এই এই ওষুধগুলো খাও, যদি না সারে তখন এই টেস্টগুলো করাও। তারপরে তো টেস্ট করা হলো, টেস্টের রিপোর্ট ভালোই এসেছিলো। জানতে পারলাম যে ওই টেস্ট টাইফয়েড টেস্ট করেছিল, রিপোর্ট ভালো এসেছিলো, সোমনাথের টাইফয়েড ওয়ান হয়েছে, বুঝলে? নর্মাল যে সবার টাইফয়েডগুলো হয় এটা সেই টাইফয়েড না, কারণ সেই টাইফয়েডের টেস্ট এই লোকাল থেকে করা হয়েছিল, তো সেটার রিপোর্ট ভালো এসেছিলো। সোমনাথের হয়েছে টাইফয়েড ওয়ান, এই হলো ব্যাপার। তো সেটা লোকাল ডাক্তাররা ধরতে পারেনি, নর্মাল ওষুধ দিয়ে যাচ্ছিলো, অ্যান্টিবায়োটিক দিয়ে যাচ্ছিলো, সেটা খেয়েই সোমনাথের এত বাড়াবাড়ি হয়েছে। সেটা আজকে ডাক্তারবাবু বললো, আমার শাশুড়ি মা সামনে ছিল, আমিও সামনে ছিলাম, উনি নিজেই এই কথাগুলো বলল। তো যাই হোক, এখন থেকে কখনো কিছু হলেই ডাইরেক্ট ওনার কাছেই ওই চেম্বারে গিয়েই দেখাবো, কারণ সবসময় তো কল্যাণী এমসে যাওয়া সম্ভব না, একটু কিছু হলেই, তার থেকে বরঞ্চ এই নার্সিংহোমেই ডাক্তারবাবুর সাথে দেখাবো। এই আদার্স আমার আমার নিজেরও কাউকে সত্যি বলতে বিশ্বাস করো বন্ধুরা, রানাঘাটের কোনো ডাক্তারকে আমার পছন্দ হয় না, কোনো ডাক্তারকে না। জানি না কথাটা কে কীভাবে নেবে, তোমাদের অনেকের খারাপ লাগতে পারে। আমার কোনো ডাক্তারকে পছন্দ হয় না। একই প্রতিভা নার্সিংহোমের ডাক্তার ঠিক আছে, আর এক কল্যাণী এমস খুব বিশ্বাস করি। আদার্স একজনকে ভাব বিশ্বাস করতাম, সে এখন রানাঘাটে নেই মনে হয়, রাজীব ব্যানার্জি, গাইনের ডাক্তার রাজীব ব্যানার্জি, উনি উনি ভালো ডাক্তার। আদার্স কাউকে বিশ্বাস হয় না। আমার প্রেগনেন্সির সময়ে আমি রানাঘাটের এত ডাক্তারের কাছ থেকে ধোকা পেয়েছি, কষ্ট পেয়েছি, মানে কি বলবো, মানে সঠিক চিকিৎসা পাইনি। তারপরে যে সোমনাথের যখন আলসার ধরা পড়লো, রানাঘাটে এত ডাক্তার দেখানো হয়েছে, বলছে কিছুই হয়নি, ব্যায়াম করো ঠিক হয়ে যাবে, ব্যায়াম করো ঠিক হয়ে যাবে। তাহলে তো বাইরে থেকে দেখানো হলো, তখন জানতে পারলাম ওর আলসার হয়েছিল। যাই হোক, এখন সেসব একদমই ঠিক আছে, সেসব নিয়ে ভাবছি না, তো সেটাই বললাম। হ্যাঁ, তো যাই হোক, তারপরে হচ্ছে বলল যে লিভারে একটু প্রবলেম দেখা দিয়েছে। তো আমি বললাম কি ফ্যাটি লিভার? বলছে না, ফ্যাটি লিভার তো আছেই, ওটা তো কোনো বড় প্রবলেম নয়, ওটা তো একটু কন্ট্রোল করলেই খাওয়া দাওয়া অটোমেটিক ঠিক হয়ে যায়, ফ্যাটি লিভারটা অত বড় প্রবলেম নয়। কিন্তু ওর লিভারে কিছু অন্যান্য রোগ ধরা দিয়েছে, কিছু অন্যান্য প্রবলেম দেখা দিচ্ছে, দু একটা পোর্শন ঠিকমতো মানে দু একটা জিনিস ঠিকমতো কাজ করছে না, একটু প্রবলেম আছে, তার জন্য ওকে লিভারের যে ওষুধগুলো দেওয়া হবে সেইগুলো কিন্তু ওকে দীর্ঘদিন খেয়ে যেতে হবে কন্টিনিউ। তো আমি বললাম যে আচ্ছা, তাহলে যেদিনকে ডিসচার্জ করবেন সেদিনকেই তাহলে ওই ওষুধগুলো দিয়ে দেবেন তো? বললো যে হ্যাঁ, যেদিনকে ডিসচার্জ করবো সেদিনকে ওই ওষুধগুলো দিয়ে দেবো, কন্টিনিউ খেয়ে যাবে, বহুদিন বহুদিন খেয়ে যাবে, তারপরে গিয়ে ওইটা ঠিক হবে, প্রবলেম ভালো মতনই আছে একটু। বললাম যে ও আচ্ছা ঠিক আছে, এই তো। তো যাই হোক, সোমনাথের তো আর দিন কুড়ি পরে বোধহয় এইমসের ডেট আছে, ওই তো ওখানে ওই সমস্যা, ওই ওরা যে ডেটটা দেয় সেই ডেটেই যেতে লাগবে, তার আগে গেলে পরে চান্স পাওয়া যায় না গো। তো সেই ডেটেই যাবো আর কি, দিন কুড়ি পরে কল্যাণী এইমসে দিয়ে ওখানে গিয়ে তো যা যা ঘটলো এতদিন পুরোটাই ওখানে গিয়ে ওখানকার ডাক্তারদেরকে বলা হবে। আর সুগার নিয়ে অত চিন্তা করতে না করলো, সুগারটা কোনো এত বেশি টেনশন করার মতো কোনো জিনিস নয়, মানে যে স্টেজে আর কি সোমনাথের রয়েছে, প্রাইমারি স্টেজ একদম, সেটা নিয়ে অত টেনশন করার মতো কিছু হয়নি তাই বলল। ডিমের সাদা অংশটা বেশি করে খেতে বলল, এই তো ডালটা বেশি করে খেতে বলল, এই তো এইসবই কথাবার্তা হলো। ভীষণ ভালো ডাক্তারদের, নার্সদের ব্যবহার খুব ভালো। এই প্রতিভা নার্সিংহোমটা একদম ভীষণ ভালো লাগ, ভীষণ ভালো। আর প্রচুর কমেন্টও পাচ্ছি তোমাদের কাছে, যাই হোক, যে প্রতিভা নার্সিংহোমে দেখিয়ে আমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছি। আর তোমাদের এই এত মানুষের এই কমেন্টটা পেয়ে না, বিশ্বাস করো আমার মনের জোর, আমি যে ঠিক সিদ্ধান্ত নিয়েছি বা সোমনাথ আর আমি মানে ঠিক বুঝেছি যে এই ডিসিশন ডিসিশনটা নেওয়া আমাদের যে ঠিক হয়েছে, তার অনেক মনে শক্তি পাচ্ছি আমরা, অনেক শক্তি পাচ্ছি। কারণ যা দেখছিলাম, এই তো ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে ডাক্তারবাবুর কাছে, লোকাল ডাক্তারের কাছে যাওয়ার পর বললো আগে ওষুধ খাও, না কমলে টেস্ট করবা। আমার ভালো লাগেনি কথাবার্তা। আমি আর আগে টেস্ট করাও, দশ দিন ধরে বলছি, সাত আট দিন ধরে জ্বর, নড়তে পারছে না, আগে টেস্ট করাও, তারপরে দেখো যে সেই রোগের ওষুধ দাও, না আগে ওষুধ তারপরে না সারলে টেস্ট। সেই ওষুধের তো কোনো সাইড এফেক্টও হয়ে যেতে পারে, এই যে হয়েছে হয়েছেই তো, ডাক্তার ওই জন্য তো বললো যে ওই ওষুধগুলোর সব সাইড এফেক্ট হয়ে গেছে, ওই জন্য এত বাড়াবাড়ি হয়ে গেছে, না হলে এত বাড়াবাড়ি হতো না। ডাক্তার নিজেই আজকে বলেছে এটা। কি টেস্ট করলো ভগবান জানে, রিপোর্ট ভালো, শুধু টাইফয়েড টেস্ট করেছে, টাইফয়েড ওয়ান টেস্ট করেছে, তখন পজিটিভ এসছে।
যাক বাদ দাও, যা হওয়ার হয়ে গেছে, ভুল থেকেই তো মানুষ ইয়ে হয়, তো এরপরে কিছু হলেই সোজা এখানে। আর এই তো এখন সোমনাথ ভালো আছে, চোখ মুখ অনেকটাই ফ্রেশ, কিন্তু ওই অত্যাধিক দুর্বল, যেটা দেখার মতো না, অত্যাধিক দুর্বল। ডাক্তারবাবু আজকে নার্সদেরকে বললো যে একে এখন ঘুমাতে দেবে না, মানে সোমনাথ বলছিল আমরা চলে আসার পর একটু শোবে, তো ডাক্তারবাবু বললো যে না, এখন তুমি দু ঘন্টা হাঁটাহাঁটি করবে, হাঁটবে বসবে হাঁটবে বসবে, কিন্তু শোয়া যাবে না এখন। এই তো যাই হোক, নয় দশ তারিখে আশা করছি সোমনাথ অনেক ভালো হয়ে যাবে। আর বাড়িতে আসার পর তো কড়া রেস্ট্রিকশানে থাকবেই ও, খাওয়া দাওয়া থেকে শুরু করে রেস্ট নেওয়া থেকে শুরু করে সবটা। ঠিক আছে চলো আসছি তাহলে পরে, চা খাই, রাতের রান্না বান্না তো সব করাই আছে।
দেখতে পাচ্ছে না। টুকি গন্ধ পাচ্ছিস?
ধর গন্ধ। মানে মা করো না, মা
শোনা মা,
এই আমাদের সঙ্গে মাও খেলছে,
মাও খেলুক,
মাও খেলুক।
শোনা মা,
আরে লাগলো,
খুলে যাচ্ছে
দেখতে পাসনি তো এখনো?
না।
যা ঠিক করে দাও।
তুমি ভিডিও করছো কেন?
শোনা মা, করে বাবালে।
সারপ্রাইজ।